আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনাদের জন্য, না না স্কিপ তো করবেনই না। আজকে যা কালেকশন দেখাবো এগুলো প্রত্যেকটা আপনারা কিন্তু বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। আর আজকে চলে এসেছি Radha Govinda saree centre. এনারা হোলসেলার সাথে রিটেলার, কিন্তু আপনারা হোলসেল প্রাইসে প্রত্যেকটা collection cash on delivery দেখতে পাচ্ছেন, এই যে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, ক্যাশ অন ডেলিভারিতে দেখতেই পাচ্ছেন।
Cash on delivery, ভারতবর্ষের সব জায়গায় ক্যাশ অন ডেলিভারি পাবেন। 1 থেকে 100 পিস শাড়ি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে।
এরকম টাইপের প্রিমিয়াম কালেকশন কি আপনার পছন্দ হচ্ছে? এটাও চলে আসবে ক্যাশ অন ডেলিভারিতে। এই যে ডুয়েল টোনের মধ্যে এত সুন্দর কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে। আমাদের তিনটে আউটলেট রয়েছে, আরো একটা আউটলেট তৈরি হচ্ছে আপনাদের ভালোবাসায়। এই যে এখানে প্রত্যেকটা খাদি কটন আইটেম বেসের মধ্যে যাচ্ছে, মলমল বাটিকের মধ্যে প্রচুর আইটেম রয়েছে। এদিকটা দেখিয়ে দিচ্ছি, এটাও রয়েছে সিল্কের আইটেমের মধ্যে তাঁত রয়েছে, আর এইদিকেও তাঁতের প্রচুর তো ভেরিয়েশন রয়েছে। সাথে রয়েছে হলো jamdani A to Z collection. অবশ্যই বলবো ভিডিওটা কেউ স্কিপ তো করবেন না, সাথে পুরো ভিডিওটা সাথে থেকে দেখুন। আর সাথে প্রত্যেকটা কালেকশন আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। অফার রয়েছে, আপনারা যারা বাড়ি বসে কেনাকাটা করবেন আমাদের থেকে তাদের জন্য রয়েছে শিপিং চার্জ ফ্রি। আর যারা আমাদের স্টোরে মানে এরকম হোলসেল দোকানে ভিজিট করবে তো তাদের জন্য রয়েছে হলো শাড়ি পিছু বিশেষ ছাড়। তো এক এক করে কালেকশন দেখাচ্ছি, সাথে কিন্তু আজকে যা কালেকশন দেখাবো যাবতীয় কালেকশনে থাকবে কিন্তু ক্যাশ অন ডেলিভারি। প্রত্যেকটা আইটেমে আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আচ্ছা, ফার্স্ট আইটেম যেটা দেখাচ্ছি, সামনেই পুজো, তো লাল সাদার কালেকশন দিয়ে আজকে শুরু করছি। পুজো আর মাত্র 30টা দিন বাকি, তো সেই কথা মাথায় রেখে আজকে যা কালেকশন দেখাবো একদম বাজেট ফ্রেন্ডলি, পকেট ফ্রেন্ডলি, যে কেউ কিনতে পারবে ক্যাশ অন ডেলিভারিতে।
550 টাকা,
দাম থাকছে 550 টাকার মধ্যে। নেক্সট যাচ্ছে হলো দারুণ সুন্দর বাপ্তা সিল্কের মধ্যে একটা পিওরের কালেকশন যাচ্ছে। আঁচল বডি দিয়ে এত সুন্দর কাজ থাকবে, যা দেখছেন আপনারা এতটা সুন্দর মেটেরিয়ালের মধ্যে চলে আসবে। কোয়ালিটি হাতে ধরে ফিল করবেন, আমার মুখের কথায় বিশ্বাস করতেই হবে না। আসুন দেখুন, কোয়ালিটি যাচাই করে আপনারা কালেকশন নেবেন। আচ্ছা, নেক্সট একটা যাচ্ছে হলো, আমি এটা গ্যারান্টি সহকারে বলতে পারি এই কালেকশন আপনি কোথাও দেখেননি, বাংলাদেশি একদম সফট সিল্কের মধ্যে যাচ্ছে। আর এটার প্রাইস তো আরো কম কম যাচ্ছে, মানে এটা বাংলাদেশে বা বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে 3 থেকে 4 হাজার টাকা, আমরা দিচ্ছি 600 টাকায়, 600 এর মধ্যে যাচ্ছে, একদম মাল্টি কালারের মধ্যে থাকছে, ফ্লাওয়ারের উপর থাকবে, পুরোটা প্রিন্টেড এর মধ্যে থাকছে, দারুণ সুন্দর একটা কোয়ালিটির মধ্যে।
মাত্র 600 টাকায়।
আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছি হলো ঘিচা সিল্কের মধ্যে একটা ইউনিক কোয়ালিটির উপর থাকছে, সাথে গঙ্গা যমুনা পাড় থাকছে। আঁচল বডিতে এরকম থাকবে, একদম ছোট ছোট প্রিন্টের মধ্যে এটা গঙ্গা যমুনা পাড়, একদিকে ব্ল্যাক একদিকে রেড। প্রাইস আছে মাত্র 550 টাকা।
550,
এগুলো প্রত্যেকটার মধ্যে উইথ ব্লাউজ পিস রয়েছে। আবারও বলছি, আপনারা কেনাকাটা করবেন বাড়ি বসে, শিপিং চার্জ দিতেই হবে না, সেটা কিন্তু বিশেষ কেনাকাটার উপর। অবশ্যই ভিডিওর সাথে থাকুন, আমরা বলে দেবো কত টাকার কেনাকাটা করলে আপনি সেই সুযোগটা পাবেন। আচ্ছা, নেক্সট আরেকটা বাংলাদেশি সিল্কের মধ্যে থাকছে, 600 থেকে 650-র মধ্যে কিন্তু এগুলো চলে আসবে। উইথ কিন্তু এগুলোর মধ্যে প্রত্যেকটা ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আরেকটা থাকছে হলো দারুণ সুন্দর একদম ট্রেন্ডিং একটা কালেকশন যাচ্ছে হলো পুরোটা হ্যান্ড প্রিন্টের মধ্যে থাকছে। প্রাইস যাচ্ছে হলো 350 টাকা, 350 এর মধ্যে।
350 টাকা,
অল বডি এরকম, সাথে তো ব্লাউজ পিস রয়েছে। অবশ্যই বলবো যাদের ভিডিওটা ভালো লাগছে একটুখানি বেশি করে কমেন্ট করার জন্য, একটুখানি শেয়ার করার জন্য, কারণ যা দেখাচ্ছে এগুলো প্রত্যেকটা মেয়ে চাই যে বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারিতে কিভাবে কেনাকাটা করব। তো তাদের জন্য বলছি আমাদের এখানে কোনো ব্যাপারই না, শুধু শিপিং চার্জটা আগে পেমেন্ট করতে হবে। বাড়ি বসে আপনারা এক পিস শাড়িও কেনাকাটা করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এটার দাম যাচ্ছে 600 টাকার মধ্যে।
মাত্র 600 টাকা,
দামগুলো শুনুন, আজকে আমি এমন বলবো না যে এখানে যা দেখাচ্ছে তাই আপনাকে নিতে হবে বা দেখতেই হবে ভিডিওটা। দামগুলো শুনুন, কালেকশনের প্রাইস যে কতটা কম, মানে পুজোর দোরগোড়ায় চলে এসেও এতটা কম প্রাইসে আপনারা কালেকশন পাচ্ছেন, জাস্ট ভাবুন।
একদম কম। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু কোয়ালিটি A1 quality হবে।
একদমই তাই, A1 কোয়ালিটির মধ্যেই থাকবে।
সব অ্যাড্রেসটা বলে দিন।
আচ্ছা, শপের অ্যাড্রেসটা হলো যারা আসতে চাইছেন শান্তিপুরে আসবেন, শান্তিপুর স্টেশনে নেমে টোটোকে বলতে হবে হরিপুর ঘোষপাড়া বললেই যে কেউ দেখিয়ে দেবে।
আর সব থেকে ভালো হয় আপনি শান্তিপুর 1 নম্বর প্ল্যাটফর্মে নেবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে আমাদের স্ক্রিনে, সব থেকে মানে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা টোটাল আপনি গাইড করে শপে নিয়ে চলে আসবো।
স্ক্রিনে যে নাম্বার একদম। আচ্ছা, নেক্সট ঘেচা সিল্কের মধ্যে সুন্দর একটা ভেরিয়েন্ট যাচ্ছে, ফুল বডি এরকমের মধ্যে যাচ্ছে, প্রাইস যাচ্ছে এটার মধ্যে 550 টাকা।
550 টাকা,
নেক্সট একটা যাচ্ছে, এখন খুব ট্রেন্ডিং এ চলছে এই কালেকশন গুলো, এই থাকছে ফুল বডি কিন্তু এরকম মধুলতার মধ্যে থাকছে। এখন একদম ট্রেন্ডিং চলছে মধুলতা বনলতার মধ্যে। প্রাইস এটা জাস্ট শুনে নাও, প্রাইস যাচ্ছে হলো 900 টাকার মধ্যে, 900 এর মধ্যে।
900 টাকা,
যা দেখাচ্ছি এক কথায় বলতে পারা যাবে যে মলের কালেকশন একদম জলের দামে। মলে এইসব কালেকশন কিন্তু 3 থেকে 3,500-এর মধ্যে বিক্রি হয়, তো আমরা সেগুলো দিচ্ছি একদম হাজারের মধ্যে। নেক্সট আরেকটা যাচ্ছে হলো বাপ্তা সিল্কের মধ্যে নতুন ডিজাইন ভ্যারাইটি, একদম লাইট ওয়েটের মধ্যে যারা কালেকশন পছন্দ করে আমি বলবো জাস্ট নিয়ে নাও, গ্র্যাব করে নাও। প্রাইস এটা যাচ্ছে 700 টাকার মধ্যে, 700 এর মধ্যে।
মাত্র 700 টাকা, 700।
নেক্সট আরেকটা অর্গেনজা, ওয়াও, জাস্ট দেখে নাও কি সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, সাথে মিনাকারি ওয়ার্কের মধ্যে থাকছে।
অর্গেঞ্জা
যার যে কালেকশন পছন্দ হচ্ছে বলবো জাস্ট স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ করো। এই থাকছে বাড়ি বসে এই প্রত্যেকটা কালেকশন ক্যাশ অন ডেলিভারিতে, আগে টাকা পেমেন্ট করতেই হবে না। ডেলিভারি বয় যখন আপনার অ্যাড্রেসে আপনার শাড়িটা নিয়ে যাবে তখন তাকে শুধু শাড়ির দামটা দিলেই হবে, কিন্তু আমাদের ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
অবশ্যই দিতে হবে, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
প্রাইস যাচ্ছে হলো এটা 1200 টাকার মধ্যে, 1200 এর মধ্যে চলে আসছে।
1200 টাকা,
ওফ, নেক্সট কালেকশনটা pure silk এর মধ্যে থাকছে, সাথে ডুয়েল কালারের মধ্যে কিন্তু চলে আসছে। অপূর্ব সুন্দর একটা কালেকশন থাকছে আঁচল বডি দিয়ে। প্রাইস যাচ্ছে মাত্র 350 টাকার মধ্যে, 350 এর মধ্যে।
350 টাকা,
কালেকশন দেখুন তাহলেই বুঝতে পারবেন। এখনো কিন্তু সেই ডিমান্ডটা রয়েছে বিচিত্রা সিল্কে। তো বিচিত্রা সিল্কের কালার ভেরিয়েন্ট এগুলো 7টা করে থাকে, তো আমি বলবো জাস্ট দেখে নাও কালেকশনটা কি আর কি প্রাইসে দিচ্ছি। তার দামটা বলে দাও এবার।
900 টাকা,
900 টাকার মধ্যে এত সুন্দর বিচিত্রা silk, এই যে এত সুন্দর কালেকশন, মানে গায়ে না ফেললে না এই কালেকশন গুলো না বোঝানো মুশকিল। এত সুন্দর কালেকশন থাকছে 900 এর মধ্যে চলে আসছে, মাত্র মাত্র 900 টাকার মধ্যে। নেক্সট আরেকটা থাকছে হলো হ্যান্ড প্রিন্টের মধ্যে রাজস্থানী ওয়ার্কের একটা সুন্দর কালেকশন, একটুখানি দেখিয়ে দিচ্ছি আঁচল বডি দিয়ে। এই যে এত সুন্দর কালেকশন যাচ্ছে আঁচল বডি দিয়ে, কি সুন্দর কাজের মধ্যে। প্রাইস আছে 400 টাকার মধ্যে।
মাত্র 400 টাকা, 400।
প্রিমিয়াম কালেকশন প্রিমিয়াম প্রাইসের মধ্যে যাবে। আপনি হয়তো কম দামে কালেকশন মার্কেট থেকে দেখতে পারবেন, কিনতে পারবেন, কিন্তু এই যে কোয়ালিটিটা, এই কোয়ালিটিটা আপনি কোথাও পাবেন না। আপনার দোকানে থাকবে, যারা হোলসেলে নেবে আপনার দোকানেই থাকবে, এরকম একটা কিন্তু ব্যাপার রয়েছে। পুরো ডবল পাড়ের মধ্যে কিন্তু কাজটা আমরা দেখতে পাচ্ছি। দাম থাকছে 1250-এর মধ্যে।
1250,
নেক্সট একটা ডুয়েল টোনের মধ্যে সুন্দর কালার, পার্পেল ফিনিশের মধ্যে যাচ্ছে, আঁচল বডি দিয়ে ফুল এরকম কিন্তু কাজের মধ্যে থাকবে। এটা পুরোটা কিন্তু মুগা বেনারসির মধ্যে বলা যায়।
1200,
প্রাইস আছে 1200 টাকা, 1200 এর মধ্যে কিন্তু চলে আসছে। যার যে কালেকশন পছন্দ হবে আমি বলবো ঝটপট স্ক্রিনশট না বুক করো, কারণ এইগুলো এতটা কম প্রাইসে, মানে আর 30 দিন মাত্র বাকি, সেই দোরগোড়ায় দাঁড়িয়ে এত কম প্রাইসে কিন্তু আপনারা কালেকশন পাচ্ছেন একদম হোলসেল দোকান থেকে। দাম থাকছে 1400 টাকা, 1400 এর মধ্যে।
1400 টাকা,
নেক্সট আর একটা কালেকশন যাচ্ছে হলো দারুণ সুন্দর রয়্যাল ব্লু এর একটা কালেকশন, পুরোটা সলিড ওয়ার্কের মধ্যে সিলভার জারির কাজের মধ্যে থাকছে, সিলভার না মানে রোজ গোল্ড কালারের মধ্যে থাকছে। কি সুন্দর, মানে ভাবুন তো এই প্রত্যেকটা কালেকশন যদি গায়ে ফেলে দেখা যায়, প্রত্যেকটা কালেকশনই কিন্তু আপনাদের উপর ভালো লাগবে।
900 টাকা,
900 টাকা পিওর অর্গেনজার মধ্যে একটা খুব সুন্দর কালেকশন 1350 এর মধ্যে চলে আসবে, একদম পিওর লাইট ওয়েট এর মধ্যে কিন্তু এগুলো চলে আসবে। আচ্ছা নেক্সট দেখাচ্ছি, যা দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা পুজোর ট্রেন্ডিং কালেকশন থাকছে। এটা থাকছে হলো ফুল বডি, আমি দেখিয়ে দিচ্ছি আঁচলটা কি রয়েছে। এই থাকছে হলো পুরো আঁচলটা, আঁচলটা যাচ্ছে হলো এত সুন্দর কাজের মধ্যে।
750।
প্রাইস আছে মাত্র আর মাত্র 750 টাকার মধ্যে চলে আসছে। কালেকশন গুলো জাস্ট দেখুন, বাড়ি বসে সমস্ত কালেকশন পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আচ্ছা নেক্সট একটা যাচ্ছে হলো হাফ সিল্কের মধ্যে।
আর্ট silk, আর্ট silk,
জাস্ট দেখে নাও, এই যে এত সুন্দর আঁচলটা কিন্তু পুরোটা ফিগার মোটিভের মধ্যে থাকছে, এত সুন্দর ইউনিক একটা কালেকশন। আর ব্লাউজ পিসটা যাচ্ছে হলো এত সুন্দর কিন্তু মনোমনি প্রিন্টের মধ্যে থাকছে।
750,
প্রাইস যাচ্ছে হলো মাত্র 750 টাকা।
750,
মালবেরি দেখাবো না হতেই পারে না, কারণ মালবেরি আগের বছরও যেরকম ছিল এই বছরও কিন্তু সেরকমই ট্রেন্ডিং এ চলছে। আঁচল বডি পুরোটা কিন্তু এরকম কাজের মধ্যে থাকবে, কপারের কাজের মধ্যে। দাম থাকছে মাত্র 590 টাকা, 590।
590 টাকা, সরি 500 টাকা, 500 টাকা, সরি 500 টাকা, আরও দাম কম,
আচ্ছা আরো দাম কম, 500 টাকার মধ্যে, 500 এর মধ্যে চলে আসছে। তো যারা ভাবছেন কালেকশন গুলো নেবেন পড়বেন, এক্ষুনি বুক করুন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর Radha Govinda saree centre আগেও ক্যাশ অন ডেলিভারি দিয়েছে, ভবিষ্যতেও দেওয়ার চেষ্টা করবে। আচ্ছা এটা গরদের মধ্যে থাকছে নতুন ডিজাইন, প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 550-র মধ্যে।
550 টাকা,
নেক্সট একটা যাচ্ছে হলো ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে, পুরোটা এত সুন্দর কাশ্মীরি ওয়ার্কের মধ্যে। আঁচলটা একটুখানি দেখিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করব। আঁচল বডি দিয়ে এত সুন্দর একটা কালেকশন যাচ্ছে, প্রাইস যাচ্ছে মাত্র 1300 টাকার মধ্যে, 1300 এর মধ্যে কিন্তু চলে আসছে।
1300 টাকা,
আর এই সমস্ত কালেকশন আপনি অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন। যে যেখান থেকেই দেখুন না কেন, যার যেখান থেকে আমাদের কালেকশনটা পছন্দ হোক না কেন, সেইখানে কিন্তু ডেলিভারি হয়ে যাবে, কোনো রকম চিন্তা নেই।
950 টাকা,
প্রাইস আছে মাত্র 950-এর মধ্যে। আচ্ছা নেক্সট আরেকটা দেখতে পাচ্ছি, এটা তানাবানার কালেকশন যাচ্ছে, পিওর ডিজাইনের মধ্যে যাচ্ছে, পিওর কালেকশন, এক কথায় চোখ বন্ধ করে পারচেস করতে পারবেন এই যে কালেকশনটা। এটা অনেকটা শ্রী গ্রিন কালারের মধ্যে থাকছে, কি অপূর্ব একটা ডিজাইন, আঁচল বডি দিয়ে এত সুন্দর কাজের মধ্যে থাকছে। দাম থাকছে মাত্র 1450-এর মধ্যে, 1450 এর মধ্যে।
1450,
তাহলে আর দেরি কিসের, এক্ষুনি বুক করুন আপনাদের পছন্দের কালেকশনটি ঝটপট, একদম স্ক্রিনশট মেরে কিন্তু বুক করতে হবে। নেক্সট একটা বোতল গ্রিনের সঙ্গে কিন্তু লালের একটা কন্ট্রাস্ট দেখতে পাচ্ছি। আঁচলটা যাচ্ছে ফুল মিনাকারি ওয়ার্কের মধ্যে, সাথে বডির দিকের কাজটাও দারুণ, সাথে পাড়ের কাজটাও কিন্তু দারুণ থাকছে।
1250, 50।
1250 টাকার মধ্যে কিন্তু এটা চলে আসছে। তো অবশ্যই বলবো একটুখানি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করার জন্য, বেশি করে কমেন্ট করার জন্য, কি কালেকশন দেখতে চাইছেন অবশ্যই একটুখানি কমেন্ট করার জন্য। আর যদি মনে হয় যে এই কালেকশনটা কি এখানে পাওয়া যায়, আমি বলবো এক কথায় আমাদের নাম্বারে ভিডিও কল করবেন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু কালেকশন দেখানো হয়। নেক্সট একটা যাচ্ছে হলো সলিড ব্ল্যাক কালারের মধ্যে।
তুমি যেই শাড়িটা পরে আছো তারই কালার অপশন।
আচ্ছা, তারই একটি কালার ভ্যারাইটি।
হ্যাঁ,
আমি যেটা পরে আছি সেটা ডুয়েল টোন ব্ল্যাক কালারটা কিন্তু অপূর্ব লাগে, পুরোটা কপার আর রোজ গোল্ড কালারের জারির ওয়ার্ক যাচ্ছে।
1300 টাকা,
1300 টাকা, 1300 এর মধ্যে কিন্তু চলে আসছে। আচ্ছা, নেক্সট আরেকটা থাকছে হলো সুন্দর অলিভ গ্রিনের সঙ্গে একদম কিন্তু পিওরের কাজ যাচ্ছে। এই যে বডির কাজটা যাচ্ছে অলিভ গ্রিন, সাথে ডুয়েল টোন, আঁচলটা যাচ্ছে হট পিঙ্ক মানে ম্যাজেন্টা কালারের মধ্যে। প্রাইস যাচ্ছে 1250 এর মধ্যে, 1250 এর মধ্যে চলে আসছে।
1250।
নেক্সট একটা ব্ল্যাক কালারের মধ্যে, একদম প্রত্যেকটা পুজোর কালেকশন, আমরা রিপিটেড কালেকশন কিছু দেখাচ্ছি না, যা দেখাচ্ছি এক্সক্লুসিভ কালেকশন উইথ silk এর উপর থাকছে।
প্রত্যেকটা হিট হিট কালেকশন।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছে এটা থাকছে হলো 1300 টাকার মধ্যে, 1300 এর মধ্যে কিন্তু চলে আসছে।
1300 টাকা,
নেক্সট আরো একটা ডিজাইন, মানে silk এর শাড়ি যে কত ধরনের ভেরিয়েশন রয়েছে সেটা আজকের ভিডিওয় প্রমাণ দিয়ে দেবো। এই থাকছে 1050 এর মধ্যে একটা নতুন ডিজাইন, একদম ইউনিক করে কিন্তু কাজটা রয়েছে, কাজটা কিন্তু একদম নিত্য নতুন কালেকশন যাচ্ছে।
1050,
নেক্সট আর একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু ডুয়েল টোনের মধ্যে থাকছে উইথ মিনাকারি ওয়ার্কের মধ্যে। যারা একটুখানি চাইছে লো প্রাইসের মধ্যে তাদের জন্য এই কালেকশনটা 1000 টাকার মধ্যে চাইছে, 1000 টাকার মধ্যে কিন্তু এটা চলে আসে 1000 এর মধ্যে।
মাত্র 1000 টাকা,
ফুল বডি কিন্তু এরকম ওয়ার্কের মধ্যে থাকবে, একটুখানি বড় গুটি কাজের মধ্যে এটা আসবে। আচ্ছা, নেক্সট আরেকটা দেখতে পাচ্ছি সুন্দর একটা ডিজাইন, মানে মায়েদের কি গিফট করবো অনেকে বুঝতেই পারে না। এই কালারটা অ্যাশের সঙ্গে রেড দারুণ লাগবে, অপূর্ব।
মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকার মধ্যে যাচ্ছে, পিওর কটন বেসের উপর থাকবে কিন্তু এটা। আর যারা আসতে চাইছেন তাদেরকে অ্যাড্রেসটা বলেছি, santipur স্টেশনে নেমে আমাদের নাম্বারে ফোন করুন, কিংবা অ্যাড্রেস টোটোকে বলতে হবে যে হরিপুর ঘোষপাড়া বললে, সাথে বাড়ি বসে তো এক পিস ক্যাশ অন ডেলিভারিতে কেনাকাটা করতেই পারবেন।
হ্যাঁ।
তাহলে একটা কথাই বলবো, যে কালেকশন গুলো পছন্দ হচ্ছে অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে বাড়ি বসে কিনুন। আমি আশা করি যে এই সমস্ত কালেকশন আপনার খুব ভালো লেগেছে। আর একটুখানি কমেন্ট করতে ভুলবেন না যে কালেকশন গুলো কেমন ছিল।